প্রিয় দর্শক, গতকাল অর্থাৎ মঙ্গলবার ১৩ আগস্ট ছিল, সেই ১৩ আগস্ট রাতে হঠাৎ খবর পেলাম যে আওয়ামী লীগের সরকারের আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী anisul haq ও উপদেষ্টা Salman f Rahman গ্রেফতার হয়েছেন। তো এটা নিয়ে মোটামুটি কিভাবে গ্রেপ্তার হলো, কোথায় গ্রেপ্তার হলো, এগুলো খবরটা সংগ্রহের চেষ্টা করছিলাম এবং সংগ্রহ করে যেটা জানতে পারলাম যে এরকম সদরঘাট থেকে তাদের দুজনকে আটক করা হয়েছে এবং সেই আটকের ছবি বিভিন্নভাবে ফেসবুকে ভাইরাল ছবি দেখলাম। তাদের দুজনে তারা লুঙ্গি পরিহিত অবস্থায় এবং সালমান এফ রহমানকে দাড়ি মোছ কাটা অবস্থায় এবং চুল কালো অবস্থায়, লুঙ্গি পরা, গেঞ্জি পরা, এরকম করে অসহায়ের মতো বসে আছে এবং অ্যাট the same time আইনমন্ত্রী আনিসুল হকও সেভাবে বসে আছে, এরকম ছবিও দেখতে পেলাম। কিন্তু এটার আসলে সেই সময় পর্যন্ত এই ছবির সত্যতা, মানে এটাই আসলেই কি তারা দুজন, নাকি কেউ কেউ বলছিলেন যে হ্যাঁ তারাই, আবার সালমান এফ রহমানেরটাই বেশি আলোচিত এবং সমালোচিত এবং হাস্যরসের সৃষ্টি করেছে তার এই চেহারা দেখে। সো চেষ্টা করছিলাম যে আসলেই কি তা সালমান এফ রহমানই কি, অনেকেই মন্তব্য করেছে তিনি না, অনেকে আবার বলছে তিনি। যাই হোক, সেরকম কোনো ভিডিও আমরা পাইনি বলে তো তখনও আর তা নিয়ে কথা আমরা মানে যাই হোক তথ্য পাইনি। পরবর্তীতে আজকে সকালে অর্থাৎ ১৪ আগস্ট বুধবার, আজ সকালে যখন পত্রিকাগুলি এবং অন্যান্য জায়গায় কথা বললাম তখন দেখলাম যুগান্তর লিখেছে যে এটা নারায়ণগঞ্জের পাগলা থেকে কোস্টগার্ড তাকে আটক করেছে এবং পরে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং পুলিশ তাদেরকে ডিবির হাতে দিয়েছে। এখন বর্তমানে তারা ডিবি হেফাজতে আছে এবং তাদেরকে নিউ মার্কেট থানার একটি মামলায়, যেটা কিনা ১৬ আগস্ট হয়েছিল, ১৬ আগস্টে দুইজন ঢাকা কলেজের সামনে দুইজন মারা গেছিল, একজন ছাত্র এবং একজন হকার, সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো যাই হোক, এগুলো যখন পড়লাম, তারপরে অন্যান্য পত্রিকাগুলোতেও পড়তে গিয়ে দেখলাম কারোটায় বলছে যে এটা আসলে সদরঘাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এই নিউজগুলি পড়তে পড়তে হঠাৎ আমার মনে হলো যে গতকাল অর্থাৎ মঙ্গলবারে সেনা প্রধানের একটা নিউজ আমি পড়ছিলাম, সে নিউজ পেয়েছি। সেই নিউজটা ছিল এরকম যে তিনি মানে সেনাপ্রধান যে জেনারেল ওয়াকারুজ্জামান, উনি রাজশাহী সেনানিবাসে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে সাংবাদিকদের একটা ব্রিফিংয়ে অংশ নেন এবং ব্রিফিংয়ে সাংবাদিকদের একজন প্রশ্ন করেছিল যে এই যে আওয়ামী লীগ সাবেক সরকারের যারা মন্ত্রী এমপি তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে বা এরকম অভিযোগ আছে, এরকম ধরনের একটা প্রশ্ন করার পর তিনি যেটা বলেছেন সেটা খুব উল্লেখযোগ্য। আপনাদেরকে আমি সেটা বলি যে তিনি বলেছেন যে কারো যদি জীবন বিপন্ন হয় সেই ক্ষেত্রে তারা সেটা যে ধর্মেরই হোক যে বর্ণেরই হোক নির্বিশেষে তাদেরকে অবশ্যই আমরা আশ্রয় দিয়েছি। অর্থাৎ সেনাপ্রধান বলেছেন আশ্রয় দিয়েছি মন্ত্রী এমপিদের। এবং তিনি আরও বলছেন যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, তারা যদি কোনো দোষী হয়, তাদের বিরুদ্ধে যদি মামলা হয়, তাহলে অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। তবে বিচার বহির্ভূত কোনো কাজ বা হামলা হোক আমরা চাই না। এই কথাটার সাথে আমার গ্রেপ্তার যে হলো রাতের বেলা anisul haq এবং Salman f Rahman, এই দুইটার একটা মিল আমি চিন্তা করছিলাম। হ্যাঁ, অ্যাট the same time আপনারা দেখেন যে মঙ্গলবার দিনই ১৬ জুলাই যেটা ঢাকা কলেজের সামনে যে আমি যে বললাম মামলাটা, যেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলাটা কিন্তু মঙ্গলবারই হয়েছে এবং হত্যা মামলা হয়েছে এবং নিউ মার্কেট থানা হয়েছে। সো আপনাদের কাছে কি মনে হচ্ছে না এগুলোর মধ্যে একটা সংযোগ আছে যে ওই দিনই মামলা হলো, ওই দিনই সেনা প্রধানের বক্তব্য আসলো এবং সেই দিন রাতেই গ্রেপ্তার হলো? সো আমার কাছে একটা কোরিলেশন মনে হচ্ছে যে এগুলি, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে এটা, এই যে গ্রেপ্তারটা, এটা একটা সাজানো ঘটনা। সেটা আপনারা দেখেছেন যে আগের সরকারগুলির আমলেও আমরা কিন্তু এরকম দেখেছি, আইনশৃঙ্খলা বাহিনী কেউ কে তুলে নিয়ে যায়, গুম করে রাখে, পরবর্তীতে কোনো না কোনো মামলায় তাদেরকে এনে গ্রেপ্তার দেখায়। হ্যাঁ, এটা গত সরকারের আমলে তো ব্যাপক হয়েছে। আপনারা জানেন যে আয়নামহল, আয়নাঘর যেটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, এই ধরনের ঘটনাই কিন্তু যে এই আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে তুলে নিয়ে যায়, গুম করে ২-৩ মাস বা ১ বছর, ৮ মাস, ৯ মাস, এরকম বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তাদের কেউ সন্ত্রাসী, কেউ জঙ্গি, এগুলি করে তাদেরকে দেখানো হয়েছে গত সরকারের আমলে। সো এইটারই কি পুনরাবৃত্তি আবার, যে সেনাবাহিনীর হাতে এই মন্ত্রী এমপিরা রয়েছেন, তারপর এক একটা মামলা হবে, তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। গতকাল রাতে কিন্তু আমরা এটাও পেয়েছি যে ওবায়দুল কাদের আটক হয়েছেন, এরকম খবর আমরা শুনতে পেয়েছি। অনেক রাত পর্যন্তই এই খবর গুঞ্জন শুনেছি, কিন্তু আসলে শেষ পর্যন্ত মানে সত্যতা আসলে যাচাই করতে আমরা পারিনি, ক্রস চেক করে আমরা আসলে পাইনি। পরবর্তীতে আরেকটা যেটা নিউজ পেয়েছি যে পুরান ঢাকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, তিনিও আটক, একটা বাড়িতে আছেন বলে এলাকাবাসী বলেছে, ওই বাসাটা ঘেরাও করেছে তারা। পরবর্তীতে সেনাবাহিনী সেখানে গেছে এবং রাত ৩টা পর্যন্ত সেখানে অভিযান চলেছে এবং শেষ পর্যন্ত আসলে আমরা জানতে পারিনি যে উনি কি আটক হয়েছেন কিনা। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এগুলি আসলে এক একটা গল্প হচ্ছে। সেনাবাহিনীর হাতেই আসলে এই হাসিনা সরকারের সব মন্ত্রী এমপি যারা দেশে ছিলেন তারা আছে, এবং যারা ৪ তারিখের মধ্যে যারা বিদেশ চলে গেছেন ৪ আগস্টের মধ্যে, তারা তো চলেই গেছেন, আর যারা রয়ে গিয়েছিলেন দেশে তারা আসলে সেনাবাহিনীর হাতে আছে এবং পরবর্তীতে বিভিন্ন মামলা এক একটা করে কুমিরের বাচ্চার মতো সামনে আনা হবে বলে আমার মনে হচ্ছে। বাকিটা আসলে পরবর্তীতে আমরা বুঝতে পারবো ঘটনা পরম্পরায়। তবে আরেকটা যেটা হলো যে আমার এখানে আরও দুইটা জিনিস আপনাদের সাথে আমি তুলে ধরতে চাই। একটা হলো যে এই যে Salman F রহমানকে, এই যে Salman F রহমানকে যে ধরা হলো এবং তার যে ছবিটা ভাইরাল হলো যে তার দাড়ি মোছ নেই, তিনি চুলে কলপ দিয়েছেন, তিনি একটা লুঙ্গি পরে একটা স্যান্ডো গেঞ্জি পরে বসে আছেন অসহায়ের মতো হাত বাঁধা অবস্থায়, তার ছবিটা ভাইরাল হয়েছে পুরা। এবং কোস্টগার্ডও নাকি এটা সত্যতা স্বীকার করেছে যে এই ছবি সত্য। আমার কাছে সত্য মিথ্যা সেটাই যাচ্ছি না। যেই বিষয়টা আমি আপনাদেরকে বলছি সেটা হলো যে আমি এই ছবিগুলো যখন দেখছিলাম ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাসে এবং সাথে এর কমেন্টসগুলো আমি পড়ছিলাম, কমেন্টসের মধ্যে আমি যেটা দেখলাম একজন লিখেছে যে হায় রে, এত টাকা ইনকাম করে এত সম্মান পেয়ে কী লাভ, কোটি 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 টাকা Salman F Rahman ইনকাম করেছেন, ইনকাম করে পাচার করেছেন দেশের বাইরে, শেয়ার বাজারের দুর্নীতি করে, ব্যাংক লুট করে, বিভিন্নভাবে এই যে টাকা কামাই করলো, শেষ পর্যন্ত তাদের এত অসম্মানিতভাবে আটক হওয়ার ছবি ফেসবুকে আসলো, মানুষ তাদেরকে নিয়ে ঠাট্টা করছে, কি লাভ? এই কাজগুলি করে কি লাভ? আমাদের কিন্তু এইসব ঘটনার থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের নেতাদের শিক্ষা নেওয়া উচিত, যারা সরকারে থাকেন তাদের শিক্ষা নেওয়া উচিত, যারা পদে থাকেন তাদের শিক্ষা নেওয়া উচিত যে কোনো কিছুই আসলে স্থায়ী না। সো বিচার একদিন হবেই যদি আপনি দোষ করেন, অন্যায় করেন। সো আগের থেকেই যদি ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন তাহলে কিন্তু তা হওয়ার কথা না। আরেকটা বিষয় যেটা আমি বলতে চেয়েছি সেটা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান যেই কথাটা বলেছেন, যে কথাটা শুনতে হয়তো অনেক ভালো লেগেছে যে যেই ধর্মেরই হোক যেই বর্ণেরই হোক তাদের নির্বিশেষে তারা আশ্রয় দিয়েছেন এবং তাদেরকে বিচার বহির্ভূত কোনো হামলা বা কোনো কাজ তারা আসলে করতে দিতে পারে না। কিন্তু আমার প্রশ্ন হলো সেনাপ্রধানের কাছে, সেটা হচ্ছে যে এই যে ১৬ বছরে এতগুলো বিচার বহির্ভূত কাজ হলো, আয়নাঘর হলো, হ্যাঁ উনি বলবেন যে আমি তো ১৬ বছর ছিলাম না, কিন্তু যখন থেকে তিনি ছিলেন তিনি কি এই বিচার বহির্ভূত কাজগুলোতে কোনো পদক্ষেপ নিয়েছিলেন বন্ধ করার জন্য? আমার তো সে একটা নিউজও আমার কাছে এরকম নেই। তা আজকে কেন একদম আওয়ামী লীগ সভানেত্রী যার নির্দেশে এত এত মানুষের প্রাণ গেল, নিরপরাধ মানুষের প্রাণ গেল, ছাত্রদের প্রাণ গেল, যাদের কিনা হাতে কোনো অস্ত্র ছিল না, এই যে মানুষগুলি মারা গেল, তাকে তো খুবই সেফভাবে তাকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হলো। আবার তার মন্ত্রীদেরকে এরকম সেফভাবে তাদের কাছে রাখা হচ্ছে। সো তাহলে আপনি সাধারণ মানুষের জন্য না, আপনি শুধু ওই সরকারের শীর্ষ পর্যায়ে মন্ত্রী তাদের মানে ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের আশ্রয় দিয়ে আশ্রয় নিশ্চিত করবেন? এই প্রশ্নগুলো কিন্তু জনমনে উঠেছে। যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।